এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ শনিবার 22শে ফেব্রুয়ারি। আজ বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, সাথে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় কখন থেকে বৃষ্টি শুরু হবে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে শনিবার 22শে ফেব্রুয়ারি, আজ কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, একদিকে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু রয়েছে মহিষাদল, তারপরে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, যশোর, লোহাগড়, একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা সন্ধ্যের দিকে নিয়ে যাবার পরে আমরা দেখতে পাচ্ছি প্রায় উড়িষ্যা, কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঢাকা, পিরোজপুর এই সংক্রান্ত জায়গার উপরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন, কিন্তু বেশ কিছু জায়গায় মেঘলা ওয়েদার থাকতে পারে, বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং বিভিন্ন জায়গার আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রাতের দিকে। তারপর আমরা 23শে ফেব্রুয়ারি নিয়ে যাচ্ছি। 23শে ফেব্রুয়ারি কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা? 23শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এটা 23শে ফেব্রুয়ারি আগামীকাল রবিবার। ধানবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, রাজশাহী বিভাগ, ঢাকা এই সংক্রান্ত জায়গা, মেহেরপুর, যশোর, তারপরে বন্ধুরা এখানে রয়েছে কালাই, পাবনা, কিশোরগঞ্জ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর আমরা যখন এগিয়ে নিয়ে যাচ্ছি একটার সময়, দেখুন দর্শক বন্ধুরা, আগামীকাল একটার সময় বিভিন্ন জায়গার উপরে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। একদিকে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু প্রায় খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, কুমারগঞ্জ, ত্রিপুরা, শিলচর, তারপরে বন্ধুরা এখানে ময়মনসিংহ, সিলেট, তারপরে এখানে রয়েছে, আমরা একটু দেখাচ্ছি ভালো করে, বরিশাল, খুলনা, যশোর, হলদিবাড়ি, গোসাবা, একদম কুমিল্লা, কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, সাথে সাথে কিন্তু উড়িষ্যা, দীঘা, পুরী এই সমস্ত জায়গায় মহিষাদল, কন্টাই, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি, পাশাপাশি বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, এখানে কিন্তু কিছুটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গার উপরেও ঝড় বৃষ্টি, সাথে সাথে কিন্তু ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, নেপাল এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। তারপরে কিন্তু আমরা বিকেল 4টা, তারপরে কিন্তু 7টার দিকে যখন যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে, ভুবনেশ্বরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে রাতের দিকে আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা। তারপরে 24শে ফেব্রুয়ারি আমরা নিয়ে যাব। 24শে ফেব্রুয়ারি কি পরিস্থিতি ঘটে আমরা 24 তারিখ 24শে ফেব্রুয়ারি দেখি এখানে কি কি হয়। বন্ধুরা, 24শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দিক ছাড়া দক্ষিণবঙ্গে সেরকম অর্থে কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে আমরা আস্তে আস্তে আরও এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর আমরা এখানে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 24শে ফেব্রুয়ারি সোমবার, 24শে ফেব্রুয়ারি সোমবার থেকে আবহাওয়ায় বদল আসবে, আবহাওয়াতে পরিবর্তন হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কমে যাবে। কোনো জায়গাতেই আর সেই অর্থে বৃষ্টিপাত নেই, তবে একটু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা কিন্তু মোটামুটি 24শে ফেব্রুয়ারি থেকে আবহাওয়ায় কিন্তু বেশ খানিকটা উন্নতির লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এবারে কেসটা কি দেখুন, এখানে কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি আবারও সেই আস্তে আস্তে উত্তরের দিকে বায়ু কিন্তু ধীরে ধীরে ধানবাদ হয়ে কিন্তু আসার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা হয়তো ঠান্ডা পরিলক্ষিত হতে পারে। দেখুন, এবারে কিন্তু যেহেতু গরমের সিজন, সেই ক্ষেত্রে আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু গরম বাড়ার আশঙ্কা রয়েছে। হ্যাঁ, এইবারে কিন্তু মেঘ সরে যাবে এবং কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা দিনের তাপমাত্রা কিন্তু বাড়ার আশঙ্কা রয়েছে। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও ধীরে ধীরে বাড়ছে। তো এবারে এরকমই পরিস্থিতিগুলো আমরা আপনাদেরকে শেয়ার করলাম। এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যাব, এখানে কি কি পরিস্থিতি, মেঘ কোথায় কোথায় ধরতে শুরু হয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ধরতে শুরু করেছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সংক্রান্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। এ বাকি কোথাও কোথাও ঘন কুয়াশা এবং কোথাও কোথাও কিন্তু প্রচণ্ড কুয়াশার একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, মেঘাচ্ছন্ন ব্যাপার ধীরে ধীরে শুরু হওয়ার আশঙ্কা রয়েছে এবং কিন্তু দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে এবং বদল আসবে, বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা আপাতত দৃষ্টিতে দেখতে গেলে এই মুহূর্তে আপাতত কিন্তু বৃষ্টিপাত সেরকম অর্থে হচ্ছে না। আকাশের কিন্তু কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, মেঘলা ওয়েদার রয়েছে এবং কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দুপুরের পর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে আপনাদেরকে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখালাম। এবারে আমরা একটু আপনাদের কাছে টেম্পারেচার নিয়ে দেখাবো, টেম্পারেচার কীরকম কি রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসবো সরাসরি 22শে ফেব্রুয়ারি। আমরা মোটামুটি যদি একটু ভোরের দিকটা দেখাই আপনাদেরকে বন্ধুরা, ভোরের দিকে দেখালে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 21, 20, 19 ডিগ্রি করে রয়েছে টেম্পারেচার। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি হালকা ঠান্ডা হালকা গরম এইভাবেই কিন্তু চলছে। একদম যে প্রচণ্ড ঠান্ডা এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু মোটামুটি হালকা শীতের আমেজ, হালকা কিন্তু গরমের আমেজ এরকমই কিন্তু পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু বেলা বাড়ার সাথে সাথে দেখি, একটার দিকে দেখি বন্ধুরা, আমরা একটার দিকে দেখতে গেলে দেখতে পাচ্ছি কোথাও 31, কোথাও 30, কোথাও 29 এইভাবে রয়েছে। তো আমরা যদি 23শে ফেব্রুয়ারি আগামীকাল দেখি, আগামীকাল কতটা কি টেম্পারেচার গড়মিল হয় আমরা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি আরও 1 ডিগ্রি করে টেম্পারেচার ভোরের দিকে কমার আশঙ্কা রয়েছে। কোথাও 18, কোথাও 17, কোথাও 19, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা করতে পারে। তবে তুলনামূলক দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রা একটু কমের দিকে থাকারই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এরকমই তাপমাত্রার পরিস্থিতিগুলো বেশ কিছুদিন বজায় থাকার আশঙ্কা। এবারে আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে একটু আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে একটু দেখাবো। বন্ধুরা, আমরা সরাসরি চলে আসছি আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে, প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আজ কিন্তু রয়েছে। দেখুন এখানে চট্টগ্রাম, বেশ কিছুটা ত্রিপুরা, খেপুপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, পিরোজপুর, যশোর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, এখানে কিছুটা মেহেরপুর। তো বন্ধুরা, এই সংক্রান্ত জায়গার উপরে কুয়াশা, বেশ কিছুটা শিলচরের আশেপাশে কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি কোথাও কোথাও ঘন কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে একটু বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা, আমরা যদি বৃষ্টির পরিমাণ মোট দেখি, এখান থেকে আমরা যেটুকু পাচ্ছি আজ থেকে 4 দিনের ভেতরে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত একদম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমের জেলা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, মাঝারি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এবং তার সাথে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু 4 দিনের ভিতরে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে লক্ষ্য করতে পারবো, এরকমই কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে কিন্তু আজ থেকেই আবহাওয়া মোটামুটি বেলা বাড়ার সাথে সাথেই হবে এবং বেলা বাড়ার সাথে সাথেই বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন, বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির মতন পরিস্থিতি লক্ষ্য করা যাবে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি বেশ কয়েকদিন আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু আপনাদেরকে আজকে যদি একটু মেঘের ব্যাপার দেখাই, তো বন্ধুরা আজ কিন্তু সকালের দিকে বেশ খানিকটা মেঘ কিন্তু বিভিন্ন জায়গায় কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগ, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এবারে বেলা বাড়ার সাথে সাথে আরও মেঘের পরিস্থিতি বাড়বে এবং কিন্তু ঝড় বৃষ্টি শুরু হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আবহাওয়া চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, ধন্যবাদ।